চ্যানেল স্পন্দন সুন্দর সুসজ্জিত পরিপাটি একটি গ্রাম বড় বড় আবাস গৃহ এবং দুর্গের পাশাপাশি অনেক ভাস্কর্য শিল্প ছড়িয়ে ছিটিয়ে আছে চতুর্দিকে মহান আল্লাহ এখানে বসবাসরত একটি অহংকারী জাতিকে প্রচণ্ড বজ্রপাত দিয়ে ধ্বংস করে দেন অনেক বছর পর এখানকার মাটি আবার উর্বর হল নতুন নতুন গাছপালা জন্মালো এবং মানুষ শান্তিতে বসবাস করতে লাগল পাথর কেটে ভাস্কর্য তৈরি করা ছিল তাদের সংস্কৃতি বড় বড় পাথর কেটে বাসগৃহ নির্মাণের পাশাপাশি তারা নানা ধরনের মূর্তিও তৈরি করত এবং সেগুলোর পূজা করত এই একজোড়া উট এবং এদের পিছনে লুকায়িত গল্পটি এবার আমরা জানব এটি আল্লাহর বিশেষ একটি উট এবং এক বিরাট মুজেজা এটা তার পুত্র সে মায়ের সঙ্গে পানি পান করতে এসেছে আজকের দিন কেবল সেই এই কূপ থেকে পানি পান করবে কূপ থেকে একটু পানি পান করে দিন তুমি কি পাগল সরে যাও ওখান থেকে যতক্ষণ না ওই উটনির পান শেষ হয় আজকে ওর দিন আমরা আগামীকাল এখান থেকে পানি পান করব।। কেন আমি একই দিনে তার সঙ্গে পানি পান করতে পারবো না এটা আমাদের পুব তুমি কি ঘটনাটি দেখোনি যখন আমাদের গোত্রের লোকজন সালেহকে অস্বীকার করলো এবং তাকে বিশ্বাসের শর্ত হিসাবে বিস্ময়কর কিছু দেখাবার আহ্বান জানালো তিনি প্রভুর নিকট প্রার্থনা করলেন এবং এক প্রকাণ্ড প্রস্তর খণ্ড থেকে এই উটনিটিকে বের করলেন তুমি কি সেই মুজেজা সম্পর্কে কিছুই জানো না খুব জানি এবং আমি আমার নিজের দুই চোখ দিয়ে তো তা প্রত্যক্ষ করেছি প্রভুর প্রশংসা করো আমাদের লোকজন সালেকে নবী হিসেবে বিশ্বাসে যে শর্ত দিয়েছিল তিনি তার সবগুলো পূরণ করেছেন আমি এখনো সেই অবিশ্বাস্য দৃশ্য চোখে দেখতে পাই ঠিক আছে সালে আমাদের বিস্ময়কর কিছু দেখাও যদি তুমি সত্যি নবী হয়ে থাকো তাহলে তা প্রমাণ করো হ্যাঁ এই পাথরটির দিকে তাকাও আমরা চাই তুমি এই পাথর থেকে একটি জীবন্ত উটনি বের করে আনো ঠিক তাই এবং এটিকে গর্ভবতী করো বুঝলে তোমাকে বিশ্বাসের এটাই আমাদের স্বার্থ দেখো দেখো কি করছে সে তার প্রভু কেদাচ্ছে এটি হ্যাঁ দেখো পাথরটি কামছে আর পাথরটি কামছে আর এটি দেখছি দু টুকরো হয়ে গেল অবিশ্বাস্য অবিশ্বাস্য ও সম্ভব নয়

করতে হবে। এটা আল্লাহর ইচ্ছা এবং তিনি আমাদের ইমান পরীক্ষা করছেন এই আমাদেরকে একদিনে প্রচুর পরিমাণে দুধ দেয় এবং সেই দুধই আমাদের লোকজনের জন্য ঠিক আছে ঠিক আছে মহাশয় আরেক দিনই পান করব আজ থাক মনে হয় আজ আর কাজ হবে না এরকম জলজান্ত মজেজা থাকা সত্ত্বেও অনেক লোক আনেনি। তারা আবার সেই পুরনো মূর্তির কাছে আমি তোমায় কুর্নিশ করছি হে আমার প্রভু এবং আমি এই প্রতিজ্ঞা করছি যে আমি তোমার প্রতি বিশ্বস্ত থাকবো তোমার কি মাথা খারাপ একটা প্রস্তুর মূর্তির সামনে কুর্নিশ করছো আল্লাহর নবী সালে কি আমাদেরকে এই কাজ থেকে বিরত থাকতে বলেননি এই অবস্থায় তুমি আল্লাহ ছাড়া আর কাউকে বিশ্বাস করো কিভাবে যখন তার বিস্ময়কর মজেদা এখনো পর্যন্ত আমাদের মাঝে বিরাজ করেছে এবং আমরা সবাই তার দুধ পান করেছি তোমাকে ঘৃণা করার আগেই এখান থেকে চলে যাও তুমি আমাকে আমার বাপ দাদার প্রভুকে পূজা করা থেকে বিরত রাখছ এটা কি এটা কি শুধুমাত্র ওই সামান্য উটনির জন্য এই মুহূর্তে চলে যাও অন্যথায় আমি তোমাকে হত্যা করবো আমার মনে হয় উটনিকে হত্যা করা উচিত তাহলে এই সালের আর কোনো অলৌকিক ক্ষমতা থাকবে না এবং লোকজনও তার চারপাশে ভিড়বে না তারা আমাদের দেবতাদেরও ভুলে যাবে না এটাই এখন আমাদের হাতে একমাত্র সমাধান তারা বিশ্বাসী লোকদের নানা মন্তব্য করতে লাগল তাদেরকে বিভিন্নভাবে উপহাস করতে থাকল অবিশ্বাসীরা উটনিকে হত্যা করার কথা ভাবতে লাগল মোটামুটি একটা সিদ্ধান্ত হয়ে গেল তারপর তারা একত্রে বসে আলোচনা করে ঠিক করল যে উটনিটিকে হত্যা করা হবে আমার মনে হচ্ছে এটাই একমাত্র সমাধান চলো ওটিকে হত্যা করি তাহলে সব অলৌকিক শক্তি উঠে যাবে এবং মানুষও তাকে আর বিশ্বাস করবে না তাকে এবং তার বাচ্চাকে কেবল তখনই মানুষজন তাকে বিশ্বাস করা থেকে বিরত থাকবে কিন্তু তাকে হত্যা করবে কে ওটা তো অনেক বড় এবং শক্তিশালী সত্যি কাজটা কার দ্বারা সম্ভব আমি এমন একজন লোকের সন্ধান দিতে পারি সে হচ্ছে একজন নিষ্ঠ নিষ্ঠুর হত্যাকারী এবং এ ধরনের কাজ করে সে ইতিমধ্যেই তার হাত পাকিয়েছে সেই একমাত্র লোক যে এই কাজটি করতে পারে হ্যাঁ সেই লোকটি হচ্ছে আমাদের নেতা কাতার আর এভাবে আমরা নয় জন লোক হলাম প্রথমে আমরা উটটিকে জবাই করব। পরে শালেকেও হত্যা করব। যখন সে তার মুজে যা হারিয়ে ফেলবে এবং আমরা এই সিদ্ধান্তটি কাউকে জানতে দিব না একদিন বিশ্রামরত অবস্থায় তারা উট্টিকে ছুরি দিয়ে আঘাত করল প্রচন্ড আর্তচিৎকার করে উটটি মাটিতে লুটিয়ে দেখলে সালে আমরা উট্টিকে হত্যা করেছি এখন তুমি আমাদেরকে তোমার আল্লাহর শাস্তি দেখাও যেটা তুমি ইতিপূর্বে বলেছিলে হজরত সালে আলাইহিস সালাম একথা শুনে অত্যন্ত ব্যথিত হলেন কারণ তার কওমের লোকেরাই উটটিকে হত্যা করেছে তিনি তাদের বললেন যে তিন দিনের মধ্যে তারা তাদের কৃতকর্মের শাস্তি পাবে এখন আমাদেরকে শাস্তির ভয় দেখানো কৌতুক ছাড়া কিছু নয় এবং তুমি হচ্ছে আমাদের মধ্যে সবচেয়ে বৃদ্ধ আর দুর্বল ব্যক্তি চলে আসো চলে আসো তোমরা একে আর কোনো গুরুত্ব দিও না সে এখন একজন বৃদ্ধ লোক ছাড়া কিছু নয় এক রাতে কিছু অতি উৎসাহী কাফের গোপনে আল্লাহর নবী সালে আলেসাল্লামের তাবুতে প্রবেশ করল তাকে হত্যা করার জন্য তখন হঠাৎ আকাশ থেকে পাথর বৃষ্টি শুরু হল এবং এতেই তারা মারা পড়ল সব আমাদের মুখমন্ডল যে হলুদ হয়ে গেল আজকে প্রথম কি আমার মনে হয় সালে যে শাস্তির কথা বলেছিল তা সত্যি আল্লাহ আমাদের মুখমন্ডলের পণ্য আগের মতই আছে আল্লাহর প্রশংসা করো যে তিনি শুধু অবিশ্বাসীদেরই শাস্তি দিচ্ছেন আমাদের মুখমণ্ডল লাল হয়ে গেছে তার কথা আসলে ঠিক আল্লাহর ক্রোধ হতে সাবধান তার শাস্তি আসন্ন রাতের বেলা তারা আবার একই কণ্ঠে শুনতে পেল যে দ্বিতীয় দিনটি অতিবাহিত হল পরদিন সকালে তাদের মুখমণ্ডল কালো হয়ে গেল সেদিন রাতে ছিল চূড়ান্ত সময় সীমা তারা তখনও একই কণ্ঠে শুনতে পেল যে তৃতীয় দিন অতিবাহিত হল পরদিন বাদেশার সাথে সাথে বিকট শব্দে চারদিক প্রকম্পিত ভূপৃষ্ঠ প্রচন্ড ভাবে কাঁচতে লাগলো খুব শীঘ্রই তারা সব মারা পড়ল মহান আল্লাহ রাব্দুল আলমিন সালেহ আলাইহিসাল্লাম এবং বিশ্বাসীদের রক্ষা করলেন এবং সকল অবিশ্বাসীদের ধ্বংস করলেন সালেহ আলাহি সাল্লাম বললেন হে আমার কম আমি তোমাদেরকে এক আল্লাহর কথা আগেই বলেছিলাম এবং তোমাদেরকে উপদেশ দিয়েছিলাম কিন্তু তোমরা আমার সে উপদেশ শোনো